র্যাপিড অ্যাকশন ফোর্স বাংলাদেশের একটা স্বনামধন্য ফোর্স। আমরা আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের পাশাপাশি জনগণের বিভিন্ন স্বাস্থ্যমূলক বিষয় এবং জননিরাপত্তা বিষয়গুলো আমরা প্রতিনিয়ত নজরদারির মধ্যে রাখি। এরই ধারাবাহিকতায় ঈদকে সামনে রেখে আমাদের একটা প্রচেষ্টা ছিল যে ঈদের সময় যে পরিমাণ সেমাই, নুডলস, লাচ্ছি বিভিন্ন জায়গায় অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি হয়, সেগুলো জায়গাগুলোকে শনাক্ত করা এবং সেগুলোতে আমাদের বিজ্ঞ ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে মোবাইল কোর্ট পরিচালনা করা। এরই ধারাবাহিকতায় আজকে আমরা আমাদের এই কামরাঙ্গীরচর এবং এই বসিলাতে আমরা তিনটা কেরানীগঞ্জ এলাকায় তিনটা কারখানাতে আমরা আমাদের আজকের এই মোবাইল কোর্ট পরিচালনা করি। এই প্রথমত আমরা গিয়েছিলাম কামরাঙ্গীরচরের মিতালি ট্রেডার্স নামে একটা প্রতিষ্ঠানে। সেখানে আমরা পেয়েছি যে অস্বাস্থ্যকর পরিবেশে সেমাই উৎপাদন করছে। সেখানে স্বাস্থ্যবিধি না মেনে তারা সেমাই উৎপাদন করছে, যেখানে তারা সেমাই উৎপাদনের সাথে যেসব কর্মচারী জড়িত তাদের যথাযথভাবে স্বাস্থ্যবিধি মেনটেন করা হয়নি এবং তাদের যে পোশাক পরিহিত অবস্থায় এই উৎপাদনের সাথে তাদেরকে সম্পৃক্ত করা উচিত সেভাবে তারা ছিল না। এই জন্য বিজ্ঞ ম্যাজিস্ট্রেট সেখানে 20,000 টাকা জরিমানা ধার্য করে। এবং পাশাপাশি আরেকটি ফ্যাক্টরিতে, কামরাঙ্গীরচরে অবস্থিত আরেকটি ফ্যাক্টরি, সেটা হচ্ছে নাসির ট্রেডার্স লিমিটেড, সেখানে আমরা যাই এবং সেখানে আমরা দেখতে পাই যে একই রকমভাবে অস্বাস্থ্যকর পরিবেশে কর্মচারীরা সেমাই উৎপাদন করছে এবং স্বাস্থ্যবিধি না মেনেই সেগুলোকে প্যাকেটজাত করছে এবং যেটা আমাদের বিএসটিআইয়ের অনুমোদন থাকলেও তারা যথাযথ স্বাস্থ্যবিধি মানছে না, যার প্রেক্ষিতে বিজ্ঞ ম্যাজিস্ট্রেট সাহেব সেখানেও মোবাইল কোর্টের মাধ্যমে 50,000 টাকা জরিমানা ধার্য করেন। এবং বর্তমানে আমরা এখানে আছি কেরানীগঞ্জের ইসলামনগরের প্রিমিয়াম ড্রাগন নুডলস একটা ফ্যাক্টরিতে। এই ফ্যাক্টরিটা আহাদ ফুড নামে একজন তার লোগো ব্যবহার করে পরিচালিত করছে। আপনারা দেখতে পাচ্ছেন এই একটা প্যাকেট, এই প্যাকেটের মাধ্যমে সে নুডলস বাজারজাত করে। এখানে আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন যে এখানে বিএসটিআই এর একটা লোগো এবং সিল দেওয়া আছে। আমরা তার কাছে এই সংক্রান্ত তথ্য এবং কাগজপত্র দেখতে চেয়েছিলাম, উনি এই সংক্রান্ত কোনো কাগজ দেখাতে পারেননি এবং অর্থাৎ উনি কোনো অনুমোদন ব্যতীতই এই ব্যবসা পরিচালনা করছেন। এবং ফ্যাক্টরিতে আমরা দেখলাম যে তার উৎপাদন চলমান আছে। সেইখানে নুডলসের পাশাপাশি অন্থুন বানানোর জন্য যেই একটা ময়দার একটা লেয়ার লাগে, সেই লেয়ারটা তৈরি করছে, সমুচা বানানোর লেয়ার তৈরি করছে। সম্পূর্ণ বিষয়টি অস্বাস্থ্যকর এবং এর কোনো সরকারি অনুমতি এবং অনুমোদন নেই এবং এগুলো বাজারজাত সে করছে। এরই প্রেক্ষিতে এই আমাদের রমজান মাসে এই সময়টা আমরা মনে করি যে মানুষের স্বাস্থ্যবিধি মেনে তারা যদি চলতে পারে তাহলে তাদের জন্য ভালো। এরই প্রেক্ষিতে এইখানেও আমরা অভিযান করি এবং বিজ্ঞ ম্যাজিস্ট্রেট সাহেব উনি এখানকার পরিস্থিতি পরিবেশ দেখে 1 লক্ষ টাকা জরিমানা ধার্য করেছেন। আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনায় আমাদের এই চলমান যে অভিযান আছে, খাদ্য ভেজাল বিরোধী অভিযান, আমরা সেটা চলমান রাখবো। আমাদের এই প্রচেষ্টা অব্যাহত থাকবে। আপনাদের সহযোগিতা নিয়ে আমরা আরও বেশ কিছু জায়গায় এই অভিযান পরিচালনা করব।
বেসিক্যালি আপনার কেন্দ্র করে কতদিন যাবতে এইভাবে আপনারা ব্যবসা চালিয়ে আসছেন?
এটা বিগত 10 বছর ধরে ব্যবসা চালিয়ে যাচ্ছি, কিন্তু এগুলো যে প্রতি বছরেই আসে আমাদের, মনে করেন আমরা আমাদের ভুল হলে ঠিক আছে আমরা স্বীকার করি, আমাদের ম্যাজিস্ট্রেট আমাদের অর্থদণ্ড করে, ঠিক আছে, এজন্য তারপর আমরা প্রতি বছরে আমরা যতটুকু পারি চেষ্টা করি যেন পরিবেশ আরো পরিষ্কার রাখার জন্য।
10 বছরে বিভিন্ন প্রতি বছর আপনি বলছেন যে আসে, অভিযান চলে, তাহলে প্রতি বছরেই এই অস্বাস্থ্যকর পরিবেশ পায় এবং প্রতি বছরই আপনার শুধরান নাই, বিষয়টা এরকম
হ্যাঁ, না না প্রতি বছরে না, না না প্রতি বছরে শুধরাই, ঠিক আছে, এত শুধরানোর চেষ্টা করি, কিন্তু প্রতি বছর আসে তো, কিন্তু গত বছর আসছে আমাদের কিছু হয় না।
মানে পুরোপুরি পরিবেশটা ফিরে আনতে পারছেন না প্রতি বছর।
এটা তো স্বয়ংক্রিয় মেশিনে হয় না, এগুলো তো মানুষের স্পর্শ, হাতের স্পর্শের মাধ্যমে হয়, এগুলো তো স্বয়ংক্রিয় মেশিনে হয় না।
ভাই এদিকে তাকান।
আপনি বললেন যে প্রতি বছর আছে, তাহলে তারপরে সামান্য জরিমানা করার কারণে কি আপনার এটা আমলে
ভাই মোবাইলটা
না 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 না
তাকাবেন এদিকে।
নিচ্ছেন না?
না, গত বছর আমাদের আসছে, কিন্তু আমরা গত বছর তো আমাদের এখানে আমাদের পরিবেশ পরিষ্কার ছিল, আমাদের কোনো অর্থদণ্ড করেনি।
আগামী বছর কিরকম থাকবে?
হ্যাঁ, না, আগামী বছর থাকবে না, আগামী বছর থাকবে না, আর উন্নত হবে।
আপনার এই কারখানার নাম কি?
এটা মোহাম্মদ আলী ফুড প্রোডাক্টস।
আপনার নাম কি হিসাবে আছেন?
আমার নাম মোহাম্মদ মনির। আমি এখানে দায়িত্বে আছি দেখাশোনার, ম্যানেজার হিসেবে।
ম্যানেজার হিসেবে আছেন। মালিক কি এটা?
না, মালিক হচ্ছে মোহাম্মদ আলী।
আরো কারখানা আছে?
না, এখানে আর এই শুধু এটাই।